শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে পৌষ পার্বণ বাঙালির একটা অন্যতম প্রধান উৎসব। তো আজকে এই পৌষ সংক্রান্তির দিনে আমারও একটু ছোট করে পুজো আছে, সেই পুজোটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, সারাদিনে কী কী হতে চলেছে। তো চলো শুরু করি। কাল রাত্রিরে রায় কি সুন্দর আলপনা দিচ্ছিল আমার সাথে সাথে। আমি লক্ষ্মীনারায়ণের মূর্তিটা রাত্রিবেলায় বসিয়ে রেখেছিলাম, সিংহাসনে নামিয়ে রেখে দিয়েছিলাম, তাই জন্য আরও সেই সময় আলপনা দিচ্ছিল।
ওর দিকে তাকা, তো ছবি তুলছে মায়ের দিকে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো মা, মা।
আমার দিকে তাকা,
ওইটা দে, তুলিটা দে। হ্যাঁ, জানি ও কোথায় গেছে।
তুলিটা ওখানে দিয়ে আমার দিকে তাকা,
ওই দেখো মা কোথায়?
কি?
মা কি করছে? মা
মায়ের দিকে তাকা।
আমার দিকে, আমার দিকে।
মায়ের দিকে দেখো।
তার আরেকটা।
ও এখন ওই
ও
ওর মা ডাকলেও নয়।
ওখান থেকে নর্মাল ফটো তুলে নাও না।
ফেলে যখন নিজে পরেই
তাই তো নিচ্ছি।
ওর এমনি জ্বালা কিছু নেই।
দেখো দেখো
মা লক্ষ্মীর পা ঘাটেনি।
কি কাজের মেয়ে, দেখো মনিকা।
হ্যাঁ।
আমার আর চিন্তা নেই।
যা দেখে না, দেখ জলের ঘটি পড়ে যাবে মা।
অন্যগুলোর দিকে কর,
কতগুলো দিকে?
অন্য ফুলগুলো কর এবারে।
কত ফুলগুলো?
আর এদিকে দেখো এখন ঠাকুরের জোগাড় মোটামুটি শুরু করে দিয়েছি। গোপাল এদিকটায় ঘুমোচ্ছে, এদিকটায় টেনে দিয়েছি, আর মা লক্ষ্মীকে বসিয়ে দিয়েছি ধানের ওপরে। তো এবারে বাকি জোগাড় যন্ত্রটা করে পুজোটা শুরু করব। চলো।
আর ওদিকে পুজো আচ্চার পর্ব মিটলো। আর আজকে যেহেতু সংক্রান্তি নিরামিষ, তাই আজকে তো ঘরে ঘরে সব খিচুড়ি হওয়ার দিন। আর আমি কালকে একটু পুলি বানিয়েছিলাম অল্প করে, সেইটা দিয়েই আজকে ভোগ দিলাম। তো জানি না, মানে ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো যাই হোক মোটামুটি হয়েছে, ভাঙেনি আমার, এটাই সবচেয়ে আনন্দ লাগছে। কিন্তু একটু হয়তো শক্ত হবে কারণ চালের গুঁড়ো দিয়ে করেছি। তো যাই হোক আজকে প্রসাদের জন্য করতে পেরেছি, করে উঠতে পেরেছি, এটাই আমার কাছে অনেক মনে হচ্ছে। তো চলো এখন জলখাবারের তোড়জোড় হচ্ছে, তো দেখো কি হচ্ছে। এই আমার পুজো কমপ্লিট হলো। আর এদিকে রাই ঘুম থেকে উঠে পড়েছে, ঠাম্মা আগে বেরিয়ে গেছে, রাই তখন নাক ডেকে ঘুমোচ্ছিল, তাই জন্য আর ঠাম্মার সাথে দেখা হয়নি। রাই হ্যাপি
আল্লাহ
I Makar Sankranti
ও আল্লাহ গো ভাই,
বলো, মকর সংক্রান্তি।
আল্লাহ গো ভাই।
আর এদিকে আমাদের জলখাবার রেডি হয়ে গেছে, লুচি আর সাদা আলুর তরকারি। যেহেতু আজকে সংক্রান্তি নিরামিষ, তাই জন্য এই যে লুচি আর সাদা আলুর তরকারি। হ্যাঁ আচ্ছা দেখি রাই, তুমি মা দুর্গা বানিয়েছো?
আচ্ছা দাঁড়াও, দুর্গা না, এটা পুতুল।
এক্ষুনি তো বললি মা দুর্গা। এই দেখো কি সুন্দর ময়দা দিয়ে বানিয়ে,
পুতুল দিয়ে আমি দুর্গা বানাচ্ছি।
পুতুলের মাথায় আটা দিয়ে ময়দা দিয়ে চুল বানিয়েছে, দেখো কি সুন্দর।
চুল চুল দেখো,
বলে মা দুর্গা মা।
পুতুল দিয়ে আমি দুর্গা বানাচ্ছি, আমি বানিয়ে দিচ্ছি।
দেখো দুর্গা মা বানানো হচ্ছে। তুমি
আরে ওইটা বাবা পুতি।
আচ্ছা, তুমি তো মা দুর্গা আমাদের, বুঝেছো? আর এই যে এখন চাদরটা বদলালাম, আজ তাপসদা আসবে, যদিও এখন 12টা বাজে, তাপসদা এখনো আসেনি, কিন্তু যেহেতু তাপসদা আসবে একটা ওই চাদরটা বদলে নিলাম। আর রাই এখন নতুন চাদর পাতা হয়েছে, তার মধ্যে খেলা করতে শুরু করে দিয়েছে। কি হলো, লুকিয়ে টুকি করছিস কেন? টুকি টুকি
জি
ম্যাজিক হচ্ছে? কি ম্যাজিক হচ্ছে রাই?
বাবা তুমি চলে যাও।
আমি চলে যাব? আচ্ছা। আর আজকে যেহেতু সংক্রান্তি আমাদের নিরামিষ, তাই খিচুড়ি হয়েছে এদিকে রান্না, খিচুড়ি আর তার সাথে তো বাঁধাকপি হবে। তো এখন এখানে রায়ের এটা ভাত, আর এগুলো রায়ের ঠাম্মার কালকের রান্না, বাঁধাকপিটা এখন চাপানো হয়েছে। তো আজকে এগুলোই আমাদের মেনু দুপুরবেলায়। আর এই যে এদিকে বাঁধাকপিটা এখন ভাপানো হচ্ছে, ভাপানো হয়ে গেলে বাঁধাকপিটা রান্না হবে। তো আজকের মেনু হচ্ছে খিচুড়ি আর বাঁধাকপি। এদিকে এই যে আলুটা এখন ভেজে নেওয়া হচ্ছে বাঁধাকপির, তারপরে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। দারুণ লাগে না বলো খেতে? মাসির বাড়ি থেকে যে পেঁপেটা এনেছিলাম আমরা, দেখো ইনি এখন একটু পাক ধরে গেছেন, হাফ খরচা হয়েছে আর হাফ আছে, পাকা পাকা হয়ে গেছে। রাই এটা কি বানিয়েছিস?
দিদিটা এলো।
পুতুলটা লাঠি মেরে দিয়েছে।
তা তুই এটা কি বানিয়েছিস? তারপর কি জিজ্ঞেস করছে তোকে?
এটা কি মাছ?
রকেট? বাবারে, তুই রকেটে চড়ে কোথায় যাচ্ছিস?
আমার পুতুলটা মা দিদি আমার পুতুলটা লাঠি দিয়ে মেরেছে।
দিদি যেতে গেছে তাই লেগে গেছে, বলতে নেই ওরকম, ঠিক আছে? আচ্ছা তুই রকেট বানিয়ে কোথায় যাচ্ছিস সেটা বল।
আরে গাজর দিতে।
হ্যাঁ
গাজর গাজর।
কি বলে কে জানে।
আরে গাজর,
গাজর, গাজর আনতে যাচ্ছিস রকেট চড়ে? বলছে এইটা আবার কি বানিয়েছে দেখো খালি। ও ভগবান, রকেট চালাচ্ছে। ও রকেটের মুখটা ওরকম হয় বলে ওর মুখে একটা ঝুড়ি দিয়ে রকেট। কি অবস্থা আমি দেখছি ওর, বোঝো।
কত করে গাজর?
তুই গাজর কিনতে রকেটে করে এসেছিস?
হ্যাঁ,
দুটো বেড কভার।
মেলানো না?
কত করে দাও গাজর?
গাজর 50 টাকা কিলো।
কিলো, ঠিক আছে, এই দাও 50 টাকা কিলো।
বোঝো।
দুটো Bed cover.
দেখো দেখো দুত্তু বুড়িকে দেখো কি করছে, পাপড়ের কৌটো নিয়ে বসে পড়েছে। কে এটা?
এটা দাই,
এটা তো দুত্তু বুড়ি।
এটা দাই।
রাই, আমি তো জানি এটা দুচ্চু বুড়ি।
আচ্ছা বাবা,
আর এদিকে আমাদের খাবার দাবারের জোগাড় যন্ত্র হয়ে গেছে। এই যে খিচুড়ি চলে এসেছে। রায়ের বাবা হাতাটাকে রেখেছে, দেখো যা দারুণ লাগছে না দেখতে।
বাবা আমার এরকম শাড়ি চাই, আমার এরকম জামা চাই, খিচুড়ির মতন।
এই হচ্ছে আজকে আমাদের খিচুড়ি, আর এই হচ্ছে আমাদের বাঁধাকপি আর রায়ের ভাত ঝোল।
খিচুড়ি চালিয়ে দেওয়া।
কি শুনবি তুই?
হ্যাঁ খিচুড়ি।
না শুনবি না? শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে 6টা বেজে গেছে। আর কে এসেছে দেখো আমাদের কাছে আজকে ঘুরতে। দেখো আজকে কে এসেছে মকর সংক্রান্তির দিন ঘরে ঘুরতে।
হ্যালো, হ্যাঁ, আচ্ছা এক মিনিট।
উলি বাবালি, ওই বাবালি, মনিকা তাকাও,
এই শুভঙ্কর জিজ্ঞেস করছে ওষুধ, তাহলে ওটা ইনক্লুড হবে, ঠিক আছে? ছটা নিয়ে নে। হ্যাঁ, ছটা নিয়ে নে। আমি তো নিয়ে নে দুটো দুটো, হ্যাঁ দুটোই নিয়ে নে, কেউ খাবে না।
হ্যালো।
আচ্ছা আচ্ছা, তাহলে তিনটে নিয়ে নে।
ওই বাবালি,
সুশ্রী লাগে।
হ্যাঁ আমার কাছে কি সুন্দর, আমার কাছে কি সুন্দর মোজা। দেখো।
হুম।
হ্যাঁ
দেখো রায়ের অবস্থা।
ও সুশি লাগে। আর মোজাটা কিরম হয়েছে?
হ্যাঁ,
মোজাটা কিরম বললে?
মোজাটাই তো। তোমার একটা পিঙ্ক কালারের রয়েছে না, ওরটা একটা নীল কালার।
ও তো ছেলে, ছেলে বলে ব্লু।
আবার আমি নাই, তাই জন্য একটা, আমার জন্য একটা পিঙ্ক।
এই দেখো তোমার ওই
আচ্ছা ওকে একটা গান শুনিয়ে দাও, গোপু সোনাকে একটা গান শুনিয়ে দাও।
বেবি শ্রাবণ মাসে কাঁচা মাসে রবুদের আসে বিবি আছে বুঝা করে হাকু দুষ্ট কুকুর তাকে রে।
একটু রাধার গানটা এ করে দাও কৃষ্ণের।
রাধে রাধে।
রাধে রাধে।
আচ্ছা, আর ওইটা আর কোনটা পারবি? আইলোগিরিটাই শুনিয়ে দে একটু।
আইলো গিরি সদ্য খবর, আইলো গিরি সদ্য খবর, আইলো গিরি সদ্য খবর, কইতো দাদু দিতে আইলা আবার বাধ্য হবার আরো বাবাড়িতে, আইলা আবার বাধ্য হবার আরো বাবাড়িতে। ঘুরে দাসের পথে দাসের তুলের কাশের ফুল হইল পাতা শুনি ফুলের মধ্যে, ঘুরে দাসের পথে পাশের তুলের কাশের ফুল হইল পাতা শুনি ফুলের মধ্যে দেয়া ফুল, ফুলের গন্ধ মরি আসে আসার জন্যে বাড়িতে আইলা আবার বাধ্য হবার আরো বাবাড়ি। হ্যালো গিরি সত্য খবর কইতো দাদু দিতে আইলা আবার আইলো বা হারিয়ে ষষ্ঠীতে হলো রুলুয়া সপ্ত সাধ্যয় পাটায় কষ্ট পেতে তেতে তেতে চুলি পাণ্ডবভূমি গায় কি গায় স্বাস্থ্য সুখী আসতে সকল লাশে নিতে আইলা আবার বাধ্য হবার আইলো বাবা নিতে হেরো গিরি সুখদ খবর কইতো দাদুর বুড়িতে আইলা আবার বাধ্য হবার আইলো বাবা নিতে।
কি হাসি ওর দেখো। আচ্ছা, এবারে একটু বলে দাও, গুরু ব্রহ্মাটা বলে দাও।
গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম শ্রী গুরুবায় নম।
হুম
বাহ,
কি কি তুই কি করছিস?
হুম
ভাই তোকে দেখছি বসে বসে।
হুম, মাথায় চুল ওটা।
হ্যাঁ।
এটা কে রং করেছে?
আচ্ছা, তুই একবার আন্টির পাশটায় বস, আন্টি দু কোলে দুটোকে নিক।
কে রং করেছে সেটা তো জানি না। কোলে এসো,
এটা হচ্ছে রাই করেছে।
ওটাই কোলে বস আন্টির।
কোলে এসো।
এই যে ঠাম্মা এসেছে, ঠাম্মাকে ডাক পড়েছে।
এই তো ওমা, এটা কে রে? হাসছে আবার, হাসছে। ওই
এটা তোমার জন্য চকলেট।
এটা তোর।
হাতে দিয়ে দাও।
এই নাও, এটা মালাটা পরিয়ে দাও।
ভালো তো?
হ্যাঁ পরিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, একটু সরো সরো এখানে।
এই নাও, উলু দিয়ে দাও, মালা পরিয়ে। হ্যাঁ হ্যাঁ টুপি পরেছে।
বলো ভাই মালা পর।
এই নাও, একটা গোলাপও দিয়ে দাও,
ওরে বাবা গো,
সে গোলাপ দিয়ে দাও।
কি হাসি গো।
খুশি দেখো
হ্যাঁ কি হাসছে, হাসি দিচ্ছে।
আর একটু পেয়েছো?
হ্যাঁ
বলো ভাই আনন্দ পেয়েছো?
এই আর একটু পেয়েছো?
খুশি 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 খুশি।
একদম।
হাতে ক্যাডবেরিটা ধরিয়ে দে, ওর আরেক হাত তো খালি আছে।
দেখো হাতে কি আছে দেখো।
ও
হ্যাঁ
আজকে জেম্মা কি করেছে, ওকে 2 টাকা দিয়েছে।
কি হাসছে।
যেহেতু জেম্মা আমাদের নিচে দিদি থাকে, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওদের বাড়িতে দিদির সাথে খেয়ে দিদির কাছে নিয়ে গেলে না খুব হাসে,
হ্যাঁ
হ্যাঁ
খুব হাসি খুশি থাকে। 2 টাকাটা দিয়েছে,
এটা তুমি খাও,
হ্যাঁ
ঠিক হাতের এখানটা নিয়ে ও রেখে দিয়েছে,
আর এইগুলো ওকে দেবে। হ্যাঁ
বোঝো ওলে
পরেও নি।
এই নাও, এইগুলো এই নাও, দাও,
বাবালে, ওর হাতে একটা ক্যাডবেরি ধরিয়ে দাও রাই।
এই না তুমি এটা বাড়ি
এই হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
আচ্ছা ঠাম্মা দিয়ে দাও নয়তো।
খাবে।
এই যে
এটা তুমি এই বাড়ি গিয়ে তুমি খাবো, বাড়ি গিয়ে খাবি, ঠিক আছে?
এই প্যাকেটটা করে নিয়ে যাবি। হ্যাঁ বাড়ি গিয়ে খাবি। হ্যাঁ হ্যাঁ বলে এটা আমি খাই।
ওমা কিছু তো ক্যাডবেরি তো ধরে দিয়েছে দেখো খালি।
হ্যাঁ
বলি বলি
কেমন হাসছে দেখো সোনাইয়ের দিকে তাকিয়ে।
কি হাসি ওর।
দুধ দুধ, এটা দুধ দুধ।
ওকে তো কোলে নাও মা।
ধরো,
ও বাবারে, ও বাবারে, বাবারে, কি কি
হাত থেকে বেরোলো না,
ওলে বাবালি
বাবা, কি সুন্দর বড় গপু, ও
কি
হাত থেকে পড়ছে না দেখো।
মজা পড়েছে না, এটা ঠাম্মা এনে দিয়েছে তো, ঠাম্মা এনে দিয়েছে।
না, হাতে কি শুধু ধরে রেখেছে।
পড়বে কি করে, পড়বে কি করে? রায় কিন্তু হিংসা করছে না।
হ্যাঁ
হ্যাঁ এই দেখো হাসছে। হ্যাঁ আমার সোনা রায়, সোনা রায় বলবি।
আচ্ছা দিদি।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার হাজির হবো খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।